আমরা এতক্ষণ অনুপাত, সমানুপাত, ক্রমিক অনুপাত দেখেছি। এখন আমরা যেটা দেখব যে অনুপাতকে আমরা বিভিন্নভাবে আবার রূপান্তর করতে পারি। তো আমাদের যদি দুইটা অনুপাত থেকে থাকে, যেমন ধরো A is to B equals to C is to D, দুইটা অনুপাত, এই অনুপাতকে আমরা এভাবে লিখতে পারি, এই অনুপাতকে আমরা ব্যস্তকরণ বা ইনভার্টেন্ডোর করতে পারি কিভাবে? তার মানে বি is to এ সমান সমান ডি is to C, তার মানে উল্টা উল্টালেও এটার অনুপাত সমান থেকে যাবে, সমানুপাত হবে। তো এটা আমরা যদি প্রমাণ করতে চাই তাহলে হচ্ছে এ এবং বিকে যদি আমরা লিখতে পারি A by B equals to C by D, তো এটাকে আমরা ক্রস গুণন করতে পারি এটার সাথে এটা আর এটার সাথে এটা, তার মানে A D is equal to B C, দুই পাশে ক্রস গুণন করে আমরা A D equals to B C পেয়ে যাচ্ছি। তো এখন আমরা মনে করতেছি আমরা যদি এখন এটাকে এ সি দ্বারা সবাইকে ভাগ করি, দুই পাশে যদি এ সি দ্বারা ভাগ করি, A D divide by A C সমান সমান B C divide by A C, কারণ আমরা জানি দুইটা সমান সমান রাশিকে একই রাশি দ্বারা ভাগ করলে, দুই দুই পাশেই একই রাশি দ্বারা ভাগ করলে সেটা সমান সমান থাকে। বা আমরা লিখতে পারি তাহলে এখান থেকে এ এ কেটে যাচ্ছে, সি সি কেটে যাচ্ছে, তার মানে হয়েছে D C is equal to B by A. এটাকে আমরা লিখতে পারি ডি কোলন সি সমান সমান বি কোলন এ, বা ঘোরায় লিখতে পারি বি কোলন এ সমান সমান ডি কোলন সি, তার মানে এ সমান সমান বি কোলন সি। তার মানে এইভাবে আমরা একটা সমান অনুপাতের সমানুপাতকে রূপান্তর করতে পারি। এটাকে বলে ব্যস্তকরণ, কারণ তার মানে হচ্ছে A is to B equals to C is to D হলে B is to A equals to D is to C হবে। এটা আমাদের একটা ফর্মুলা পেয়ে গেলাম। এখন আমরা আবার দেখি A is to B, A is to B সমান সমান সি is to D হলে, যদি হলে আমরা এটাও প্রমাণ করতে পারি এ is to C, এইটা আর এইটা is to C দুইটার অনুপাত সমান সমান বি is to D, মানে এই দুইটার অনুপাতের সমান। এইটার অনুপাত এটা, এইটার এইটার অনুপাত আর এইটার এইটার অনুপাতের সমান হয়ে থাকে, সমান হবে। তো এটা যদি আমরা দেখতে চাই, তো ধরো আমরা এটাকে লিখতে পারি এ বাই বি সমান সমান সি বাই ডি। তো এখন যদি ক্রস মাল্টিপ্লাইকেশন করি তাহলে হয়ে যাচ্ছে A D equals to B C. তো এখন উভয় পক্ষকে যদি আমরা সি ডি দ্বারা ভাগ করি, সি এবং ডি, সি এবং ডি দ্বারা ভাগ করি, সি ডি সমান সমান B C divide by C D, তার মানে এখন ভাগ করলে ডি চলে যাবে, এখান থেকে চলে যাবে সি, তার মানে হচ্ছে এ বাই সি সমান সমান বি বাই ডি, যেটাকে আমরা লিখতে পারি এ is to C সমান সমান বি is to D. তার মানে হচ্ছে এটাকে আমরা বলি একান্তকরণ বা অল্টারনেন্ডো, ইংরেজিতে বলা হয় অল্টারনেন্ডো। তো আমাদের A is to B equals to C is to D হলে A is to C equals to B B is to D, তার মানে হচ্ছে এটার প্রথম রাশি দুইটার প্রথম দুই পক্ষের প্রথম রাশি দুইটার অনুপাত সমান সমান দ্বিতীয় রাশি দুইটার অনুপাতের অনুপাত। তো এটা আমাদের একটা রূপান্তর করে নিতে পারি। তো আমরা আরেকটা যদি দেখি, আবার যদি বলা হয় এ is to B সমান সমান, আমরা কালার চেঞ্জ করে নেই, C is to D, B সমান সি is to D, এটা সমান সমান আমরা বলতে পারি, হলে আমরা এটা লিখতে পারি এ প্লাস বি এই দুটোর যোগফল ডিভাইডেড বাই বি সমান সমান C plus D divide by D. তার মানে উপরে যে দুইটার সম অনুপাত হচ্ছে সেই অনুপাতের যোগফল সাথে দ্বিতীয় রাশির অনুপাত, আর উপরে দুইটার যোগফলের সাথে অনুপাতের যোগফলের সাথে তার দ্বিতীয় রাশির অনুপাত সমান হবে। তো এটা প্রমাণ করার জন্য আমরা দেখতে পাই, করব আমরা A by B equals to C by D. তো এটাকে আমরা দুই পাশে যদি আমরা এক যোগ করে দেই তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। তো A by B plus one equals to C by D plus one, that means এটাকে আমরা লিখতে পারি বি এ প্লাস বি লসাগু করে যদি করে ফেলি, আর এটাকে লিখতে পারি D C plus D তার মানে আমাদের প্রমাণটা হয়ে যাচ্ছে। তার মানে A is to B is equal to C is to D হলে এই দুইটার অনুপাতে দুই রাশির যোগফল এর সাথে দ্বিতীয় রাশির অনুপাত এবং দুই রাশির যোগফলের সাথে দ্বিতীয় রাশির অনুপাত সমান হবে। তো এটা হচ্ছে আমাদের, এটা এভাবে আমরা প্রমাণ করে ফেললাম। তো আমরা এখন আবার দেখব A is to B equals to C is to D হলে আমাদের এটা হবে এ মাইনাস বি, তার মানে দুইটা রাশির বিয়োগ ফলের সাথে তার দ্বিতীয় রাশির অনুপাত সমান সমান পরের যে অনুপাতটা ছিল সেটার দুই রাশির বিয়োগের সাথে তার দ্বিতীয় রাশির অনুপাত সমান হবে। তো এটা করার জন্য আমরা এটা লিখতে পারি A by B equals to C by D, এবং দুই পক্ষ থেকে ওয়ান মাইনাস করে যদি দেই minus one equals to C by D minus one, দুই পক্ষ থেকে বিয়োগ করে দিলাম, তার মানে A minus B divided by B equals to C minus D divided by D. তো এটা আমাদের প্রমাণ হয়ে গেল। তো একইভাবে আমরা যদি আবার দেখি আরেকটা অংশ অঙ্ক যদি দেখি, A dot B equals to C dot D is to D যদি হয়, A is to B equals to C is to D যদি হয়, তাহলে এটাও সত্য যে এ প্লাস বি বাই দুইটা রাশির যোগফল আর দুইটা রাশির বিয়োগফলের অনুপাত সমান হবে। দুইটা রাশির যোগফলের অনুপাতের সাথে বিয়োগফল অনুপাত সমান সমান পরের দুইটা রাশির যোগফল অনুপাত C plus D divided by এই দুটো C plus D C minus D হবে। তো এটাকে আমাদের প্রমাণ করতে হলে যেটা করতে হবে, আমরা এ is to B এটার সাথে যোজন বিয়োজন যদি করি, হলে যোজন বিয়োজন করে পাই, তার মানে হচ্ছে এ প্লাস, আগে বিয়োগ করে পাই, নিচেরটাকে বিয়োগ করি, A minus B by B সমান সমান C minus D by D. বিয়োজনের মাধ্যমে আমরা এটা পাই, যেটা এই এই মাত্র আমরা প্রমাণ করলাম। বিয়োজন মানে মাইনাস ওয়ান দিয়ে এভাবে আমরা বিয়োজন করে নেব। তারপর থেকে আবার যোজন থেকে পাই, এর আগে আমরা যেটা করছি যোজন থেকে আমরা পেলাম A plus B divided by B equals to C minus D divided by plus D divided by D. এটা আমরা এর আগের একটা ফর্মুলা থেকে এক প্লাস ওয়ান করে আর মাইনাস ওয়ান করে আমরা পেয়ে গেছি। তো এখন এই দুইটাকে আমরা যদি গুণন করি, এই দুইটা এই দুইটাকে যদি আমরা অনুপাতে নিয়ে আসি, আবার দুই পক্ষকে যদি অনুপাতে নিয়ে আসি, তাহলে আসতেছে আমাদের A plus B divided by B divided by divided চিহ্ন থাকলে A minus B divided by B is equal to C plus D divided ভাগ ইন্টু আমাদের আসবে C minus D divided by D. তো এটাকে আমরা লিখতে পারি, সোজা করে যদি লিখি তাহলে হচ্ছে A plus B by B into B, এটা উল্টে যাবে, এটা উল্টে উপরে চলে যাবে কারণ ভাগটাকে গ্রহণ করে নিয়ে আসতেছি। A minus B equals to C plus D divide by D into D divide by C minus D. এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে গেল, তার মানে হচ্ছে A plus B divide by A minus B equals to C plus D divide by C minus D. তো এইভাবে আমাদের প্রমাণ হয়ে গেল। এখানে আমরা অবশ্যই ধরব যে A not equals to B R C not equals to D, কারণ এটা যদি ইকুয়াল হয়ে যায় তাহলে এটা শূন্য হবে, কোনো কিছুকে শূন্য দ্বারা ভাগ করা যায় না। তো আমরা এখন আরেকটা রূপান্তর দেখব, A by B A by B সমান সি বাই ডি সমান ই বাই এফ সমান জি বাই এইচ। তার মানে এই অনুপাতগুলো যে পরস্পর সমান হয়, তো প্রত্যেকের অনুপাত আমরা ধরতে হবে। এটাকে আমরা লিখতে পারবো A plus C plus E plus G divided by B plus D plus F plus H. তো এখন আমরা যদি মনে করি সবগুলোকে যদি একটা কে ধরে নেই, আমরা এই সমান সমান যদি আমরা একটা কে ধরে নেই, একটা ধ্রুবক ধরে নিলাম কে, তাহলে আমরা প্রত্যেকটার সাথে কে এর সাথে যেটা হবে, তাহলে এটা যদি এই অংশটুকু আর কে এর সাথে যদি ধরি, তার মানে হচ্ছে A equals to B K, এটার সাথে এটাকে যদি ধরি তাহলে C equals to D K, এটার সাথে এটাকে যদি ধরি তাহলে E equals to F K, এটার সাথে এটাকে যদি ধরি G equals to H K. তো আমরা পেয়ে গেলাম এখানে জি এইচ কে। তো এখন আমরা যদি সবগুলোকে যোগ করে দেই, এ বি সি যদি যোগ করে দিই, তো A plus C plus E plus G যদি যোগ করে দেই, আর নিচে থাকবে আমাদের B plus D plus F plus H। তো এটা মান হয়ে যাচ্ছে আমাদের, সবগুলোর মান যদি বসায় দেই, B K plus D K D K plus F K plus H K divide by B plus D plus F plus H। এখন যদি আমরা কে কে যদি কমন নিয়ে ফেলি, কে হচ্ছে যদি কমন নেই B plus D plus F plus H divided by B plus D plus F plus H, তার মানে হচ্ছে এইগুলো আর এগুলো কেটে যাবে, থাকবে আমার শুধু কে। তার মানে দুইটার কিন্তু কে প্রদত্ত সমানুপাতে প্রত্যেকটা অনুপাতের সমান। এই যে কে ভ্যালুটা আমরা পেলাম এটা প্রত্যেকটা অনুপাতের এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা। তার মানে হচ্ছে আমরা বলতে পারি A by B equals to C by D plus E by equals to E by F equals to G by H সমান সমান A plus C plus E plus G divided by B plus D plus F plus H. তো এইভাবে আমরা জিনিসটাকে প্রমাণ করে দিতে পারি। তো এই ছিল আমাদের আমরা কীভাবে অনুপাতে রূপান্তর করব তার ছয়টা নিয়ম। তো এই নিয়মগুলো দিয়ে আমরা এরপরে অঙ্ক শুরু করে দেব।